টোটোর মধ্যেই হলো সন্তান প্রসব মালদার ইংরেজ বাজার শহরের ঘটনা প্রসব যন্ত্রণা নিয়ে এক প্রসূতি যাচ্ছিলেন চিকিৎসকের কাছে পথে টোটোর মধ্যেই শুরু হয় তীব্র প্রসব যন্ত্রণা কোনো রকমে তার আত্মীয়রা নিয়ে যায় এক রোগ বিশেষজ্ঞের কাছে ফিল্মি কায়দায় টোটোর মধ্যে কাপড় জড়িয়ে সন্তান প্রসব করে ওই প্রসূতি রাস্তাতেই চিকিৎসক শিশুটিকে পরীক্ষা করেন বর্তমানে মা ও শিশু দুজনেই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন চিকিৎসক জানিয়েছেন দুজনেই সুস্থ রয়েছেন মালদার ইংরেজ বাজার শহরের জাহাজ ফিল্ড এলাকার বাসিন্দা পূজা রাজবংশী গর্ভবতী ছিলেন ডাক্তার দেখাতে যাচ্ছিলেন রোগ বিশেষজ্ঞ দেবচন্দন রায়ের কাছে টোটোতে করে যাচ্ছিলেন সেই পথে প্রসব যন্ত্রণা ওঠে কোনো রকমে ডাক্তারের চেম্বারের কাছে পৌঁছতে না পৌঁছোতেই প্রসব যন্ত্রণা ওঠে এই অবস্থায় ডাক্তার রাস্তাতেই ওই গর্ভবতীর সন্তান প্রসব করান সে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে বর্তমানে ভালো রয়েছে মা ও সন্তান এমনটাই জানিয়েছেন চিকিৎসক ফোন করেছিলো জায়ম্বু তবে বলে আসলে ভালোই হয় তো আমরা ঠিক আছে আসছি কোনো ব্যাপার না তখন জায়াম্বুরা হচ্ছে নিয়ে আসছিলো এবার রাস্তাতেই মানে টোটোতেই হয়ে যায় তো তখন নার্সিংহোমের সামনে আমরা আমরা হচ্ছে টোটোটাকে ঢেকে তো তার মধ্যে একদম নর্মালভাবে করিয়ে নিই ঠিক আছে হ্যাঁ ডাক্তার আসেন তবে হসপিটালে নার্সিংহোমে ভর্তি করিয়ে সব কিছু বলে যে ঠিকঠাকই আছে বাচ্চা আর দিদি ভালোই আছে আপনার নাম আমার নাম জয়চাঁদ রাজবংশী আমার দিদির নাম পূজা রাজবংশী রাহুল রমন্ডল যার বাচ্চা হয়েছে মেয়ে ওটা আমার মেয়ে হয় আমার নিজের মেয়ে আমি রায়গঞ্জে ছিলাম আমি ফোন পেয়েছি বারোটার সময় যে এরকম পেটে ব্যথা করছে ওরা মানে মেডিকেলে নিয়ে আসছিল ঘটনাটা ওইটাই রাস্তাতেই মানে ডেলিভারি হয়ে গেছে টোটোর মধ্যেই তারপরে ওরা আবার সঙ্গে সঙ্গে চেম্বারে নিয়ে চলে গেছে চেম্বারে নিয়ে এসে এখানে মেয়েটা মেয়েটাকে বাচ্চার মাকে মেডিকেলে আছে দেখেছে আর বাচ্চাটাকে হসপিটালে দেখেছে ভাবতে পারেন এইরকম করে কোনো ভাবতে পারছেন এরকম করে হয়নি আমি চেম্বারে বসে পেশেন্ট দেখছি এবার হঠাৎ করে বাইরে সোরগল যে একটা পেশেন্ট ডেলিভার হচ্ছে এবার তাড়াতাড়ি করে দৌড়ে গেছি গিয়ে দেখছি টোটোতে করে আসছিল পেশেন্ট আমাকে দেখাতে ওর মধ্যেই মাথা বেরিয়ে গেছে অলরেডি ওরা কোনোরকমভাবে ওখানটাতে নিয়ে রেখেছে তাড়াতাড়ি করে হাজব্যান্ড এসে ছুটে এসে আমাদের এখানে খবর দিয়েছে আমরা গেলাম গিয়ে আমি ওখানেই ডেলিভার করলাম ওর পেশেন্টটাকে ভালো করে কাভার করে ওদের কাছে কিছু ওই কাপড় টাপড় ছিল আমাদের এখান থেকে কিছু পর্দা টর্দা দিয়ে ওখানেই কাভার করে ওখানেই ডেলিভার করে বাচ্চারা সেট করে বাচ্চাটা কাঁদলো মোটামুটি বারোশো সাড়ে বারোশো গ্রাম মতো একটু আন্ডারওয়েট ছিল বাচ্চাটা আর ফিমেল বেবি করে ওটা ডেলিভারি হয়ে যাওয়ার পর তারপরে আমাদের স্টাফ দে দিয়ে ওকে কারণ ওর ডেলিভারি হয়েছে কিন্তু প্লাসেন্টটা বা এগুলো যেটা ফুল বলি আমরা সেটা তো বেরোইনি তো তার জন্য ওকে নার্সিংহোমে পাঠালাম তারপরে পরে গিয়ে ওই নিচের কিছু জায়গা সেগুলো স্টিচ টিচ দিয়ে এখন মা বাচ্চা দুজনেই সুস্থ বাচ্চাটা একটু ছোট আছে কিন্তু ওকে হয়তো একদিন দুদিন অক্সিজেন টক্সিজেন এগুলো দিতে হবে কন্যা সন্তান হুম কন্যা সন্তান হ্যাঁ এরকম এইখানে হয়নি আমার পোস্ট সময় ওই সময়টাতে ওরকম রাস্তায় হুট করে ডেলিভারি হয়ে যাওয়ার পরে আমরা রাস্তায় গিয়েই ওখানে ভ্যানের মধ্যে ডেলিভারি করেছি বা আমার চেম্বারও একবার হয়েছিল একবার বাথরুমে বাথরুম করতে গিয়ে ওখানে বাথরুমের মধ্যেই বাচ্চাটা বেরিয়ে যায় এটা এখানকারই পেশেন্ট ওই কুলিপাড়ার জাহাজ ফিল্ড